আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদান লিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। Ashabe Kahaf Institute এর উদ্যোগে আয়োজিত কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স এ্যাডভান্স লেভেলের প্রথম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফীকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় আমরা অ্যাডভান্স লেভেলে চলে এসেছি এবং বেসিক লেভেলটা আমরা সবাই সুসম্পন্ন করতে সক্ষম হয়েছি। অ্যাডভান্স লেভেলে আমরা প্রথম ক্লাসে যে আলোচনাটা করব সেটা অনেকাংশে আপনারা অনেকে জানেন এবং ইতিমধ্যে আমরা লেভেল ওয়ানেও সেটা পড়েছি। তারপরেও এটা যেহেতু স্বতন্ত্র একটা লেভেল, এই জন্য এখানে আমরা এটাকে একটু ভিন্নভাবে হাইলাইট করার চেষ্টা করেছি। আজকে এ্যাডভান্স লেভেল ক্লাস একে আমরা পাঁচটি বিষয় শিখব। আরবি ভাষায় ফেলের পরিচয়, আরবি ভাষায় ফেলের প্রকার, আরবি ভাষায় মাসদার তথা রুট অফ ভার্ব, এটা আমি নিজের পরিভাষাটা এইভাবে বলেছি বোঝার জন্য, রুট অফ ভার্ব ক্রিয়ার উৎস পরিচিতি। চার নাম্বার আরবি ভাষায় ফেল এর চোদ্দটি রূপ পরিচিতি, আল কোরআনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ কয়েকটি মাসদার বা রুট অফ ভার্ব ক্রিয়ার উৎস। আমরা এই পাঁচটি বিষয়ে আজকে লেভেল টু তথা অ্যাডভান্স লেভেলের এক নম্বর ক্লাসে আলোচনা করব। উস্তাদ, আমরা জানি আরবি ভাষায় ফেলের পরিচয় কি। ক্রিয়া বা যেটাকে আমরা ইংরেজিতে ভার্ব জেনে এসেছি, ক্রিয়া বা ভার্বকে আরবি ভাষায় ফেল বলে। উস্তাদ, ফেল কাকে বলে সবাই কি বুঝতে পেরেছেন?
জি উস্তাদ জি।
জি, এটা পড়া আছে।
জি জি বুঝতে পারছি।
জি ওস্তাদ জি।
জি। এবার আসেন আমরা পরবর্তী বিষয় আলোচনা করি, তা হলো আরবি ভাষায় ভার্বের প্রকার।
জি উস্তাদ।
ফেল মূলত চার প্রকার: মাদি তথা অতীতকাল, যেমন খলাকা, তিনি সৃষ্টি করলেন বা করেছেন। এই রূপটার সাথে আপনারা পরিচিত, কারণ আমরা বেসিক লেভেলে সেটা শিখিয়েছি। এরপর ফেলের আর একটা ভাগ আছে, সেটা হলো মুদারে। এই মুদারে বলা হয় এমন একটা ধরনকে যেটা বর্তমান ও ভবিষ্যৎকাল উভয় কালকে একসাথে বোঝায়, মানে একই শব্দ দিয়ে বর্তমান কালকেও বোঝায় আবার ফিউচার ভবিষ্যৎকালকে বোঝায়। এটাকে বলা হয় আরবিতে মুদারে, মাদি মুদারে। যেমন ইয়াখলুকু, আগে ছিল খলাকা, এখন হলো ইয়াখলুকু, তিনি সৃষ্টি করেন, করছেন বা করবেন। আরেকটা প্রকার হলো তৃতীয় প্রকার আমর, আদেশ সূচক। যেমন ইকরা, তুমি পড়ো। যেমন সূরা আলাকের মধ্যে আসছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা এটা আমরের সিগা, আমরের শব্দ। নাহি তথা নিষেধ সূচক, যেমন লা তাকুল, তুমি বলো না, লা তাকুল, তুমি বলো না। তো আমরা ফেলের মৌলিকভাবে কয়টা প্রকার দেখলাম উস্তাদ?
চারটা।
চারটা।
চার প্রকার।
এই নামগুলো একটু বলেন তো সবাই।
মাদি,
মাদি, আমর, নাহি।
মুদারে, আমর, নাহি।
আশা করি আপনাদের ক্লাসে মুখস্থ হয়ে গেছে ব্যাপারটা।
মাদি, মুদারে, আমর, নাহি।
এখন দেখেন উস্তাদ, উপরোক্ত চার প্রকার ছাড়াও আরবি ক্রিয়ার আরো শাখাগত কিছু প্রকার রয়েছে, যে সম্পর্কে সামনে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
জি।
এই যে দেখেন মাদি আমরা শিখলাম, এই মাদির আরো অনেকগুলো শাখাগত প্রকার আছে। মাদি, মুদরে, এই মুদরেরও শাখাগত প্রকার আছে, আমরের আছে, নাহির আছে, প্রত্যেকটা শাখাগত আরো প্রকার রয়েছে। জি উস্তাদ, এই স্লাইডটা কি বুঝতে পেরেছেন সবাই?
জি উস্তাদ।
জি উস্তাদ।
জাযাকুমুল্লাহ। এবার দেখেন উস্তাদ, পরবর্তী স্লাইডে আমরা যাই। আরবি ভাষায় মাসদার বা ক্রিয়ার উৎস পরিচিতি, ক্রিয়ার উৎস, যেটাকে আমি রুট অফ ভার্ব বলছি। একটু লক্ষ্য করেন উস্তাদ, আমি খেয়েছি, তুমি খাবে, এখানে দুটি ক্রিয়া, তাই না? এই দুটি ক্রিয়ার রুট অফ ভার্ব কি? ক্রিয়া দুটির উৎস হলো খাওয়া, আল আকলু আরবিতে। আমি ঘুমিয়েছি, তুমি ঘুমাবে, এখানে দুটি ক্রিয়া, এই দুটি ক্রিয়ার উৎস হলো ঘুমানো, আর নাউম, স্লিপিং। আমি পড়েছি, তুমি পড়বে, এই যে দুটো ক্রিয়া, এই দুটি ক্রিয়ার আমি পড়েছি এটা হলো অতীতকাল, পাস্ট টেন্স, তুমি পড়বে এটা হলো ফিউচার টেন্স। তো আমি পড়েছি, তুমি পড়বে, এই যে ক্রিয়া দুটো, এই দুটি ক্রিয়ার উৎস হলো পড়া, এটা আরবিতে আল কেরাআত। সুতরাং আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি ফেলের উৎস বা ক্রিয়া মূলকে মাসদার বলে, যেমন আল কেরাআত। উস্তাদ, মাসদার কাকে বলে?
ক্রিয়ামূলকে ওস্তাদ।
ক্রিয়ার মূলকে বা ফেলের উৎসকে ক্রিয়ামূল বলে।
হ্যাঁ, মাসদার বলে। উস্তাদ, তাহলে ফেল আমরা কি শিখলাম?
মাসদার বলে।
এক নম্বর ফেল শিখলাম, দুই নম্বর ফেলের মৌলিক প্রকাশ শিখলাম, তিন নম্বর মাসদার শিখলাম। এই তিনটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার কিনা উস্তাদ বলেন তো?
জি জি ক্লিয়ার।
জি
জি উস্তাদ জি, ক্লিয়ার।
জি উস্তাদ, ক্লিয়ার।
ওপরের পার্ট বুঝে থাকলে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। তারা যাবে না, এর মাসদার কি বা বাংলায় উস্তাদ? তারা যাবে না,
যাওয়া।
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 যাওয়া যাওয়া।
আমরা গোসল করব, এর মাসদার কি উস্তাদ বাংলায়?
গোসল করা।
গোসল।
করব, গোসল করা।
গোসল করা।
গোসল করা।
গোসল করা।
গোসল করা।
তুমি তাসবিহ পাঠ করো, তুমি তাসবিহ পাঠ করো, এর মাসদার বা ক্রিয়ামূল কি বাংলায়?
তাসবিহ পাঠ করা।
তাসবিহ
তাসবিহ পাঠ।
তুমি দেখুনি, এর মাসদার বা ক্রিয়ামূল কি বাংলায় উস্তাদ?
দেখা দেখা।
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 তিনি করেছেন, তিনি করেছেন, এর মাসদার বা ক্রিয়ামূল বাংলায়
করা করা করা।
করা।
করা। তার মানে উস্তাদ আমাদের এতক্ষণে যা আলোচনা করলাম এই পাঠ থেকে আমার মনে হয় খুব অল্প সময়ের মধ্যে আপনারা মাসদারের ব্যাপারটা পুরোপুরি বুঝতে পেরেছেন না উস্তাদ?
কিন্তু এইরকম শর্ট সহজ একটা বিষয় আমরাই আসহাবে কাহাফে আগে যখন আমরা আরবি ভাষা শিখাতাম, এবং আমাদের এখানে উস্তাদরা আছেন অনেকে, উস্তাদ ডাক্তার তানভীর কবির চৌধুরী আছেন, আহ হায়দার আলী সাহেব আছেন, আমাদের তাজুল ইসলাম সাহেবরা আছেন, আমাদের শাহিন চৌধুরী সাহেবরা আছেন, শাহজাহান তালুকদার সাহেবরা আছেন, ওনারা কিন্তু একসময় করেছেন এই কোর্স। তো ওই সময় আমার মনে হয় না এই মাসদারের ব্যাপারটা এত সহজে বুঝতে পেরেছেন দুই মিনিটের মধ্যে। উস্তাদ বুঝতে পারছিলেন ওই সময় বলেন তো?
না, এত এখন অনেক সহজ হয়েছে আলহামদুলিল্লাহ।
জি উস্তাদ, তো একটু দোয়া করতে হবে আমার জন্য, অধমের জন্য, যেন আমি একটু খেদমত করতে পারি আপনাদের। এরপর দেখেন ও এরপর দেখেন ওপরের পার্ট বুঝে থাকলে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন দিন দুই। আমরা এখানে দশটা প্রশ্ন করেছি, এই দশটা প্রশ্নের মাধ্যমে বাংলা ভাষাতেই আপনার মাসদারের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। জি উস্তাদ, আমি একটু প্রশ্ন করি উস্তাদ। দেখেন তিনি প্রেরণ করেছেন, এই মাস এর মাসদার কি? বাংলা
প্রেরণ করা,
প্রেরণ করা।
সে নিক্ষেপ করলো, এর মাসদার কি?
নিক্ষেপ করা,
তারা যেন ইবাদত করে, এর মাসদার
ইবাদত করা,
ইবাদত করা।
তিনি আহার করিয়েছেন,
আহার করা, আহার করা,
আহার করা,
আহার করিয়েছেন,
আহার করানো,
আহার করানো, আহার করানো।
একটা হচ্ছে আহার করা খাওয়া, আর একটা হচ্ছে খাওয়ানো। জি, তিনি নিরাপদ করেছেন,
নিরাপদ
নিরাপদ করা, নিরাপদ করা।
যেমন এই ব্যবহারটা কিন্তু আছে সূরা মাউনের মধ্যে আছে, আল্লাযী আতআমাহুম, যিনি আহার করিয়েছেন, এবং ওয়া আমানাহুম মিন খাউফ, তিনি নিরাপদ করেছেন। আছে না ওস্তাদ?
জি
জি জি, এগুলো সব কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন ওস্তাদ দেখেন, আমরা এরপরে শিখবো, আমাদের ক্লাস প্রায় শেষের দিকে, একদমই শেষ, এক দুই মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। ওস্তাদ দেখেন সিগা পরিচিতি কি বললাম বলেন তো?
সিগা পরিচিতি।
আচ্ছা, এখানে একটা বিষয় খেয়াল করেন ওস্তাদ, নাম্বার, পার্সন, জেন্ডার, আমরা এখানে দিয়েছি কি সিগা। তাহলে সিগা মানে কি?
Number, person,
Number, gender, person.
Number, person, gender, এই তিন বিষয় উল্লেখ করাকে ওস্তাদ কি বলে?
সিগা।
বুঝতে পেরেছেন ওস্তাদ?
জি জি।
এখন আমরা এই সিগার ব্যাপারটা আমরা আরবিতে বুঝবো। দেখেন সে, আচ্ছা এখানে সাহায্য হয়ে গেছে, সে একজন পুরুষ, সে একজন পুরুষ, ওয়াহেদ মুজাক্কার গায়েব। ওস্তাদ ওয়াহেদ মানে কি? সিঙ্গুলার, মুজাক্কার ম্যাসকুলিন জেন্ডার, গায়েব থার্ড পার্সন, তাই না ওস্তাদ?
নাম্বার, পার্সন, থার্ড জি।
তাহলে আপনাদের কাজ হলো আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, এই রূপগুলো মুখস্থ করতে হবে। ওয়াহেদ মুজাক্কার গায়েব, সে একজন পুরুষ। ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, সে একজন নারী।
নারী।
আচ্ছা, তাসনিয়া মুজাক্কার গায়েব, তারা দুজন পুরুষ। তাসনিয়া মুয়ান্নাস গায়েব, তারা দুজন নারী।
নারী।
জমা মুজাক্কার গায়েব, তারা সকল পুরুষ। জমা মুয়ান্নাস গায়েব, তারা সকল নারী। তাহলে এই স্লাইডটাকে আমরা কিভাবে বলবো? চোখ বুঝবেন, বুঝে এইভাবে বলবেন, ওয়াহেদ মুজাক্কার গায়েব, ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জমা মুজাক্কার গায়েব, জমা মুয়ান্নাস গায়েব। অথবা এই এই এইভাবে বলতে পারি, ওয়াহেদ মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জমা মুজাক্কার গায়েব, সে একজন পুরুষ, তারা দুজন পুরুষ, তারা সকল পুরুষ। ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, তাসনিয়া মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস গায়েব, সে একজন নারী, তারা দুজন নারী, তারা সকল নারী। ঠিক এইভাবে উস্তাদ সেকেন্ড পারসন, ঠিক এইভাবে ফার্স্ট পারসন। ফার্স্ট পারসনের ক্ষেত্রে দুইটা শব্দ বলবো আমরা মাত্র। ফার্স্ট পারসনের ক্ষেত্রে আমরা কয়টা বলবো? মাত্র দুইটা।
দুইটা।
ওয়াহেদ মুতাকাল্লিম মানে আমি একজন পুরুষ নারী উভয়। জমা মুতাকাল্লিম আমরা দুজন বা সকল, নারী পুরুষ উভয় বোঝাবে। তাহলে মুতাকাল্লিমের ক্ষেত্রে আমরা দুইটা রূপ বলবো, একটাকে বলবো ওয়াহেদ মুতাকাল্লিম, আমি নারী পুরুষ উভয়, আর একটাকে বলবো জমা মুতাকাল্লিম, আমরা এটা নারী পুরুষ দুইজন দুইয়ের অধিক একই। তাহলে আমাদের
উস্তাদ জি, এটা জমা জমা এবং তাসনিয়া দুইটাই তো বলতে হবে।
হ্যাঁ একসাথে হতো। তো আমরা এটাকে ওই তাসনিয়াটাকে জমার মধ্যে এটাকে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে আরবি ভাষায়, এই জন্য আমরা এটাকে তাসনিয়াও আছে এই জমার মধ্যে, আমরা ওয়াহেদ মুতাকাল্লিম জমা মুতাকাল্লিম, এই চোদ্দটা।
আচ্ছা আচ্ছা।
তাহলে থার্ড পারসন গায়েবের ছয়টা, সেকেন্ড পারসন হাদেরের ছয়টা, আর মুতাকাল্লিমের দুইটা, ছয় ছয় বারো আর দুই চোদ্দ। এই চোদ্দটা সিগা, এটাকে কি বলবো উস্তাদ বলেন তো, কি বলবো? সিগা।
সিগা সিগা
সিগা। এবার সিগা কি? Number person
number person gender.
Number Person gender.
উস্তাদ এই সিগা ব্যাপারটা কি বুঝতে পেরেছেন সবাই?
জি
জি ওস্তাদ জি, অনেক সহজ আলহামদুলিল্লাহ।
এই ব্যাপারটা, এই সিগা ব্যাপারটা এত কঠিন করে বোঝানো হয়, আমি নিজে বুঝাইছি আগে, সহজে আপনারা বুঝেন, আমাদের এখানে যারাই আছেন আগে কোর্স করছেন তারা এত সহজে বুঝেন। নাম্বার পার্সন জেন্ডার, এটা হলো সিগা, এটা আরবিতে বলতে হবে, ওয়াহিদ মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব। তো উস্তাদ এই আমরা কিন্তু আজকে শুধুমাত্র বাংলাতে বুঝিয়েছি, তো এটা আমরা একটু ক্লিয়ার করে বুঝতে হবে। তারপরে উস্তাদ দেখেন শেষ, আমাদের আলোচনা শেষ। নিম্নোক্ত মাসদার সমূহ মুখস্থ করুন। আন-নাসরু, উস্তাদ এই মাসদারগুলো মুখস্থ করবেন। আন-নাসরু সাহায্য করা, আল খলকু সৃষ্টি করা, আস-সিদকু সত্য বলা, আল কিতাবাতু লেখা, আল কওলু বলা। এই পাঁচটা মাসদার কি একটু মুখস্থ করতে পারবেন উস্তাদ আগামী ক্লাসে?
ইনশাআল্লাহ।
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 এই দেখেন আল কওলু মাসদারটা কোরআনে ষোলোশো আঠারো বার আসছে, এই আল কওলু মাসদার।
হ্যাঁ বুঝে নাই।
তো উস্তাদ এইটা আমাদের খুব ভালোভাবে মুখস্থ করতে হবে।
হ্যাঁ।
এ কারণ উস্তাদ কথা বললে হবে না, ক্লাসের মধ্যে মনোযোগ দিয়ে শুনতে হবে, ফোন অফ। জি উস্তাদ। এরপরে দেখেন আজকের পাঠ থেকে আমরা যা শিখলাম, আরবি ভাষায় ফেলের পরিচয়, আরবি ভাষায় ফেলের প্রকার, আরবি ভাষায় মাসদার, আরবি ভাষায় ফেলের চোদ্দটি রূপ, আল কোরআনের ব্যবহৃত গুরুত্বপূর্ণ কয়েকটি মাসদার। এই ছিল আমাদের আজকে লেভেল টু তথা অ্যাডভান্স লেভেলের ক্লাস ওয়ান। অর্থাৎ অ্যাডভান্স লেভেলের ক্লাস ওয়ান এটা সহজে বুঝতে পেরেছেন কিনা সবাই?
জি, পানির মতো, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি উস্তাদ জি।
হ্যাঁ,
বুঝতে পারছি, এটা আগে তো আলোচনা হয়েছে আমাদের মাঝে।
এটা আগে হয়েছে এই জন্য সহজ হলো, তাই না? এই এই জন্য জি জি বারাকাল্লাহ উস্তাদ।
জি, না আগে আলোচনা হয়েছে আর কি তাই।
সামনের গুলো খুব গুরুত্বপূর্ণ, একটা ক্লাসও কেউ মিস করা যাবে না। সবাই এই মানসিকতা রাখেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আহ আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। আমরা আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি।
উস্তাদ জি, মাসদারগুলি কি সবসময় মারেফা থাকবে?
এটা কি আগের ক্লাসে যে ব্যাখ্যা
মারেফাই হিসেবে?
না উস্তাদ, মারেফা ব্যবহার করতে পারি, নাকেরা ব্যবহার করতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা,
যেমন আন-নাসরু মারেফা ব্যবহার করতে পারি, আবার নাসরুন নাকেরাও বলতে পারি আমরা।
নাসরুনও বলতে পারে।
দুই দুই সুযোগই আছে।
জি জি।
জাযাকুমুল্লাহ উস্তাদ। আমি আপনাদেরকে আহ এতটুকু আশ্বস্ত করি, যদি এই লেভেল টু শেষ করেন ইনশাআল্লাহ আপনাদের মধ্যে এমন যোগ্যতা চলে আসবে, এসো আরবি শিখি বই আপনি পুরো রিল্যাক্সে পড়তে পারবেন। বাংলা ভাষায় আরবি শিখার জন্য যতগুলো বই আছে, যত প্রতিষ্ঠানের বই আছে, সব প্রতিষ্ঠানের বই আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। এতটুকু আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের অ্যাডভান্স লেভেলটা শেষ করে একটা বই আছে খুব বহুল চর্চিত প্রসিদ্ধ, আল আরাবিয়াতু বাইনা ইয়াদাই, খুব বিজ্ঞাপন চলে, এরকম যত বই আছে। এবং আমাদের এইচ এম তাজুল ইসলাম সাহেব, ভি আব্দুর রহিম ইন্ডিয়ার, উনি উনার একটা ওনার বই আছে বেশ কিছু। যত বই আছে না কেন আমাদের অ্যাডভান্স লেভেলটা শেষ করে আপনি ওই বইটা পড়বেন, দেখবেন পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
উস্তাদ জি, ডক্টর ভি আব্দুর রহিম উনি হচ্ছে ওই মদিনা ইউনিভার্সিটির প্রফেসর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি জি, তবে উনি ইন্ডিয়ান। জি, যতটুকু জি।
ইন্ডিয়ান নাকি?
জাযাকুমুল্লাহ উস্তাদ। আমরা আজকে আমরা আজকে দর্স এখানে শেষ করছি।
তুমি তো আগে মনে হয় খ্রিস্টান ছিলেন, তাই না হুজুর?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।